ভারতে লিচু কম হয় না, লিচুর চাহিদাও নেহাত কম নয়। ভারতেই প্রচুর লিচুর চাহিদা পূরণ করতে হয়। এছাড়া বিদেশের বাজারে ভারতের লিচুর চাহিদা রয়েছে। তবে এবার ভারতের এক বিশেষ প্রজাতির লিচু ইতিহাস রচনা করল। এই লিচু প্রধানত ফলে পাঞ্জাবের পাঠানকোটে। সেখানকার এই বিশেষ প্রজাতির লিচুর বিশেষত্বই হলো এই লিচু থেকে গোলাপের গন্ধ বার হয়। আর এটা বলে দেওয়ার প্রয়োজন নেই যে গোলাপের গন্ধ লিচুকে আরো আকর্ষণীয় করে তোলে। এতদিন অন্য অনেক লিচু বিদেশে রপ্তানি হলেও এই লিচু বিদেশের বাজারে পা দেয়নি, সীমানা পার করেনি এই লিচু। এই 2025 সালে এসে প্রথমবার গোলাপের গন্ধের লিচু সীমানা পার করল। পাঠানকোটের এই গোলাপের গন্ধে ভরা 1 মেট্রিক টন লিচু পাড়ি দিল কাতারে। শুধু কাতার নয়, অর্ধ মেট্রিক টন লিচু গেছে দুবাইতেও। ভারত নতুন করে বিদেশের তাজা ফলের বাজারে নিজের একটা মাইলস্টোন তৈরি করল। দেশে ফলন হওয়া দামি কৃষি উৎপাদনে যুক্ত কৃষকদের জন্য এই লিচুর পাড়ি দেওয়া আদপে আগামী দিনের স্বপ্নকে আরো বাস্তবের দিকে এগিয়ে নিয়ে গেল। আগামী দিনে ভারত যে তার কৃষি উৎপাদনের রপ্তানি বাড়াতে উদ্যোগী, তার একটা আন্দাজ ফের পেল বিশ্ব, যা দেশের কৃষকদের অর্থনৈতিক মুনাফার রাস্তাকে আরো প্রশস্ত করেছে। আন্তর্জাতিক বাজারে দাপট দেখাতে পারলে কৃষকরা অর্থনৈতিক দিক থেকেও অনেকটা লাভবান হবেন। তো প্রিয় দর্শকবৃন্দ, গোলাপের গন্ধযুক্ত লিচু কি আপনি খেয়েছেন? যদি খেয়ে থাকেন তাহলে অবশ্যই তার নিচের কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না।